একজনকে ফাঁসি দেয় আর একজনকে প্রস্তুত করা হয়, এরপরেও তারা পিছপা হয়ে যায় নাই। বারবার বলা হতো ইসলামপন্থীদেরকে তারা পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল। 18টা বছর পর্যন্ত নির্যাতন করেছ, বাংলাদেশে একজন মুসলিম, একজন মুসলমান বিরোধী দলের কোন নেতা নেত্রী পাকিস্তান পালাতে যায় নাই, ঠিক কিনা বলেন? তো মাত্র একদিনের ধমক খাইয়া তোমরা যেই রাষ্ট্রে পালাইছো, তাহলে বোঝাই যাচ্ছে তোমরা ওই দেশের দালাল ছিলা বলেই এই দেশ থেকে ওই দেশে পালিয়ে গেছো। সুতরাং এই দেশ আমাদের, এখানে সবাই মিলে থাকবো। এই বাংলাদেশকে আল্লাহর কোরআন দিয়ে সাজিয়ে সোনার বাংলা বানাবো। কে কে রাজি আছেন দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই শপথ মনে থাকবে। নবীজি বলেছেন, একটা মৃত সুন্নতকে যারা জীবিত করবে তার আমলনামায় 100 শহীদের সওয়াব লেখা হবে। কিয়ামতের পূর্বে যেই সুন্নত মরে যায়, সুন্নাতুল্লাতি কদ মাতাত, কিতাবুল মাগাজির মধ্যে আপনি পড়ে দেখেন, বুখারী শরীফের স্পষ্ট হাদিস, যেই সুন্নত মরে গেছে ওই সুন্নতকে জীবিত করতে যারা চেষ্টা করবে তার আমলনামায় 100 শহীদের সওয়াব। আমি একটা ছোট্ট প্রশ্ন করি, টুপি পরা কি? এটা আমাদের দেশে আছে না নাই? বড় জামা পরা কি? পাগড়ি পরার সুন্নত আছে না নাই? দাড়ির সুন্নত আছে না নাই? মেসাওয়াক, ডিলাকুলু, তাহাজ্জুদ, আতর পাথর, সুরমা কুরমা সব সুন্নত আছে। আমি হিসাব করে দেখেছি, নবী বলছেন যেই সুন্নত মরে গেছে, নবীজি এই কোরআন দিয়ে 10 বছর মদিনা শাসন করেছেন, এই সুন্নত কি জীবিত আছে? এই মরা সুন্নতটা পাইয়ে গেছি। তাহলে এই মরা সুন্নত জীবিত করতে যদি আমরা চেষ্টা করি, পারবো কিনা জানি না, কিন্তু চেষ্টা করতে হবে। যদি চেষ্টা করি তাহলে কত শহীদের সওয়াব নিয়ে বাড়িতে যাব? এই 100 শহীদের সওয়াব বাড়িতে নিয়ে যেতে রাজি আছেন? তা মরা সুন্নতটা কি বলেন তো দেখি? রাষ্ট্রে ইসলামী হুকুমত কায়েম, আর বাংলাদেশে জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে, প্রায় অর্ধ শতাব্দীর বেশি কাল ধরে এই প্রচেষ্টায় জীবন সম্পদ ব্যয় করে যাচ্ছেন, চেষ্টা করেছেন, আপনারা অনেকে সামিল হয়েছেন। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা যে জীবনের আজকের এই মাহফিল থেকে 100 শহীদের সওয়াব নিয়ে বাড়িতে যেতে রাজি আছেন? তো 100 শহীদের সওয়াব পেতে হলে নবীর কোন সুন্নতকে জীবিত করতে হবে? মরা সুন্নতকে। মরা সুন্নত কোনটা? কোরআন দিয়া দেশ পরিচালনা, ঠিক কিনা বলেন? তাহলে 100 শহীদের সওয়াব নিয়ে যারা যেতে রাজি, কাপুরুষ মুনাফেক হাত উঁচু করবে না, মোমেন যারা তারা দুইটা হাত আসমানের দিকে উঁচু করে দাঁড়াও। এবার বলেন, আল্লাহ, আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ, তোমার নামে ওয়াদা করছি, শপথ করছি, যতদিন পর্যন্ত মালাকুল মাউত আমার শিয়রের পাশে না আসে, ততদিন পর্যন্ত নবীর মরে যাওয়া সুন্নত, কোরআন ভিত্তিক, নবীর আদর্শ ভিত্তিক ইসলামী রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে আমি সর্ববৃহৎ দলটির সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। এবার আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ, এই শপথের উপর আমার বাকি জীবন যাপন করার তৌফিক দাও, বিনিময়ে আমাকে 100 শহীদের সওয়াব দান করো। আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।